সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আমার চ্যানেলের নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো অনেক দিন পরে আমি ব্লগ দিচ্ছি, তো কেউ কিছু প্লিজ মনে করো না। তো একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। তো দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশারে হচ্ছে ডাল সেদ্ধ। প্রথম সিটিটা বেজেও গেল। আর এপাশে করে নিয়েছি দুটো রুটি, কারণ তোমাদের দাদাভাই রুটি খাবে সকালে। তো এমনিতেও ওটস খায়, তো আজকে ওটস ছিল না, তাই রুটি দুটো করে নিয়েছি ওর জন্য। আর এই বাটিটা কিছুই নেই, ফাঁকা, ডাল রাখবো তাই রেখেছি। তো এখন আমি ঝটপট করে রুটিগুলো ভেজে নেব, মানে ঝটপট করে বলতে আস্তে ধীরে রুটিগুলো ভেজে নেব। তো আস্তে আস্তে রুটিগুলো ভেজে নিই, তোমরা দেখতে থাকো। ওই যে তোমাদের দাদাভাই চলেও এসেছে, ওপাশ দিয়ে গেল বাইরে। তো এখন রুটিগুলো ভেজে ওকে খেতে দিয়ে দেবো। আর ওপাশে তো ভাত হচ্ছেই, ডাল আর কি করব একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, মানে বলছি দেখাচ্ছি। আমি নিজেও জানি না আর কি করব, দেখি। তো দেখো আমি রুটিগুলো ভেজে নিচ্ছি, আর দুটো রুটিই করেছি, যেহেতু তোমাদের দাদাভাই খালি খাবে, তো সেই কারণে। তারপরে জানো কি মনে হলো যে ভাবলাম যে রাতেও তো রুটি খাবে, রাতে রুটিটাও করে রাখলে ভালো হতো, কিন্তু আর করা হয়নি, পরে মনে হচ্ছিল। তো রুটি করার পরে এপাশে দেখো কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, কারণ ফ্রিজে বেগুন ছিল। তো এখন যদিও বেগুন ভাজা খেতে ভালো লাগে না, কিন্তু আমার জানো তো 12 মাসই ভালো লাগে বেগুন ভাজা খেতে। তো ভাবলাম একটা বেগুনই ভেজে দিই ওকে, রুটির সাথে খেয়ে নিতে পারবে। আর কলা ছিল, তো তাই দিয়ে খেয়েছিল। আর এপাশে আমার ভাতটাও হয়ে গেছে, এখন ভাতের মারটা ঝরিয়ে নেব। আর এটা আমি জানো আগে একদমই পারতাম না, এখন ভালোই পারি। আগে যেমন হাতে ফাতে পড়ে যেত, এখন আর সেটা পড়ে না। আর যেহেতু একটা পিঁড়ি আছে, পিঁড়ির ওপরে উঠিয়ে দিলে গামলায় একদম উঁচু থাকে হাঁড়িটা, খুব সুন্দরভাবে মাঠটা পড়ে যায়। তো মাঠটা এখন ঝরিয়ে নিচ্ছি, তারপরে ছাগলের বালতিতে দিয়ে আসবো। ছাগল একটু ঠান্ডা হবে, তারপরে ছাগলকে দিয়ে আসবে তোমাদের দাদাভাই। জানোই আমাদের ছাগল আছে, তো আমাদের কিছু জিনিসই ফেলা যায় না, সবই বাড়তি, মানে সবজির খোসা থেকে শুরু করে কিছু যদি নষ্ট হয়ে যায় সেগুলো কেটে বাদ দিয়েও দিয়ে দিই। তো এই দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এদিকে আর করব আজকে আলু পটলের তরকারি। তো না ভেবে ভেবে পাচ্ছিলাম না, তারপর মাকে বললাম আলু পটল কেটে দিতে, তো মা কেটে দিল। আর এপাশে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, সোমবার দেবো একটু পরে, তোমাদেরকে দেখাবো। তো এখনই চলো দেখিয়ে দিই একবার। এই যে ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আর খুলছিল না প্রেশারের ঢাকনাটা, তো খুলে নিলাম। তো এখন ওই যে যাচ্ছি বিছানাটা তুলতে, কারণ ভাত ডাল সেদ্ধ সবই হয়ে গেছে, এসে ডালটা সম্বার দেবো। বিছানার চাদরটা যেহেতু আজকে চেঞ্জ করলাম, তো সেই কারণে মানে মাঝে একবার এসেছিলাম রান্নাঘরে, তো আলু পটলটা বসিয়ে দিয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো আমি খুব সুন্দর করে আলু পটলটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। মানে সবজিতে যদি বেশি মশলা না দিতে চাও, সবজিটা ভালো করে ভেজে নেবে, তাহলেই স্বাদ হয়ে যায়। তোমরা অনেকেই রান্না, মানে সবাই রান্না করতে পারো, তো আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে বললাম। আমি সবসময় একটু ভালো করে ভেজে নিই। তো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সবজির কালারটা ভালো হয়।
তোমাদের দাদাভাই একদমই নিরামিষ জিনিস খেতে চায় না, তবুও এখন আগে যেমন বিয়ের আগে খেতেই পারতো না, এখন তাও খায়। তো অল্প একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটুখানি ধনের গুঁড়ো দেবো। আর একটু আগে চিনি দিতাম, এখন দিই না। তো এই যে ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম, আর লবণ হলুদ আগেই দিয়েছি ভাজা করার সময়। তো এই যে আদা বাটা আছে ফ্রিজে ছিল, সেখান থেকে অল্প একটু আদা বাটা নিয়ে দিয়ে দেবো এখন তরকারিতে। তারপরে আর কি, তারপরে ভালো করে কষাবো না, তারপরে আর একটুখানি জল দিয়ে ভাজা ভাজা করে ঢেকে রাখবো কিছুক্ষণ। অল্প একটু আদা বাটাও দিয়ে দিলাম, আর লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। তখন এটা একটুখানি ভাজা ভাজা হবে, তারপর জল দিয়ে ঢেকে রেখে তারপরে আবার একটু ঘরে যাব। বিছানার মানে চাদরটা যেহেতু পারলাম, তো সে কারণে বিছানাটা ঝাড়া হয়নি, তো বালিশের কাভারগুলোও ভরানো হয়নি, খালি চাদরটা পেতে দিয়ে এসেছি, তো সেই কারণে। তো এখন অল্প একটুখানি জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো। তো অল্প একটু জল দিয়ে দিই, চলো। আর এই থালাটা একটু বাঁকা, কিন্তু এটা দিয়ে আমি সবজি টবজি ঢাকা দিই, মানে ভালো সুসিদ্ধ হয়ে যায়, কড়াইতে একদম সেট হয় আমার, সেই কারণে। এ দেখো একদম অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এখন এটা ঢেকে দিয়ে ঘরে যাব, গিয়ে বিছানাটা ঠিক করে আসব। তো এখন এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক, তারপরে এসে আরেকবার ভাজা ভাজা করে একবারে জল দিয়ে দেব। গ্যাসটাও কমিয়ে দিলাম। তো এখন এই যে ভাতের মারটা ছাগলকে দিয়ে দেব। হাঁড়িটা তুলে রাখলাম, হাঁড়িটা তুলে রেখে ভাতের মারটা ছাগলকে দিয়ে দেবো। আর হাঁড়িটা তোলার পরে না এভাবে আমি ঝাঁকা দিয়ে রাখি, তাহলে ভাতগুলো দলা পেকে যায় না, না হলে যেভাবে রেখে দেবে ওইভাবেই দলা পেকে থেকে যায়। আর দলা পাকা ভাত আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ঝরঝরা হলে ভালো হয়, সেই জন্য আমি ওটাকে ঢাকা দিয়ে রাখি সব সময়। ওই যে ছাগলকে ভাতের মারটাও দিয়ে দিলাম। তো এখন গামলাটা বেসিংয়ে রেখে দিলাম, একবারে মেজে ফেলবো। ও সাথে সাথেই মাজা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আসলে না কোনো কাজ আমি ফেলে রাখতে পারি না, সেই কারণে সাথে সাথে মেজে রেখে দিচ্ছি। এরপরে আরও কিছু বাসন জমবে, যেহেতু বেসিংটা একদমই ছোট আমার, সেজন্য বেশি বাসন জমিয়ে রাখা যায় না। আমি কি করি, 4-5টা বাসন মতো জমে, তারপরে মেজে রাখি, তারপরে আবার জমে, তারপরে আবার মাজি। আর সারাদিনে তো কম বাসন হয় না বলো তো, যারা রান্না করো তারা জানো যে রান্নাঘরে রান্নাটাই শুধু কাজ না, তার সাথে আরও অনেক কাজ থাকে। তো এগুলো করতে করতে ঘরে আর যাওয়ার টাইম পাইনি, ঘরে আর যাওয়ার টাইম পাইনি বন্ধুরা। এগুলো করতে করতেই দেখো এটা পুরো একদম কষে গেছে, আর ভীষণই ভালো হয়েছিল তরকারিটা খেতে। তো এখন এটাকে একবারে জল দিয়ে দেবো, পুরো ভাজা ভাজাও হয়ে গেছে, মশলাটাও ভালো করে কষা হয়ে গেছে। মশলা বলতে ওই একটুখানি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর একটুখানি আদা বাটা, ব্যাস আর কিচ্ছু না। ঘরে চলে এসেছি আর বালিশের কাভার টাভার সবই ভরানো হয়ে গেছে। এখন বিছানাটা ঝেড়ে নেব। আর ঘড়িতে অনেকই বেলা হয়ে গেছে, আসলে বিছানার চাদরটা পাল্টালাম তাই দেরি হয়ে গেল বন্ধুরা। তো ঝাড়াটা বাকি ছিল। আমার না বিছানা কোচকানো থাকলে একদমই পছন্দ না। তো আমার ঘরে জিনিসপত্র ভাঙা থাকুক না, মাটির ঘর হোক তাও আমার কোনো অসুবিধে নেই, কিন্তু যদিও আমার পাকা ঘর তাও বলছি, কিন্তু বিছানাটা আমার একদম টান টান হতে হবে। তো দেখো বিছানাটা আমার পরিষ্কার করা পুরো কমপ্লিট। তো এই দেখো আকাশটাও আজকে কত সুন্দর।
হালকা হালকা মেঘ হয়ে রয়েছে, হালকা হালকা রোদ উঠছে, আবার বৃষ্টিও হচ্ছে। আর ওই পাশে দেখো একটা পুকুর মতো দেখা যাচ্ছে, আর ওটাতে কি পরিমাণে জল জমেছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, মানে বৃষ্টি হচ্ছিল, রোদ উঠছিল, এমনই হচ্ছিল। আর ওই দেখো কতটা পরিমাণে জল জমে গেছে, ওটা দেখেই বুঝতে পারছো যে কতটা বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, ভীষণ বৃষ্টি হয়েছে। তো আকাশটা দেখতে ভীষণই ভালো লাগছে, আর চারপাশে পুরো সবুজে ভরে আছে। আমার এরকম না জানলায় দাঁড়িয়ে বাইরেরটা দেখতে ভীষণ ভালো লাগে। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেই কি হবে, রান্নাঘরেও তো যেতে হবে, তরকারিটা তো বসিয়ে এসেছি। তো দেখো দেখতে পাচ্ছ, মানে সরতেই ইচ্ছে করছিল না। তো চলো রান্নাঘরে যাই, দেখি তরকারিটা কত দূর হলো। রান্নাঘরে চলে এসেছি। আমার যেহেতু স্ট্যান্ডটা নেই, তো সেই কারণে ফোনটা রাখলাম একটা কৌটোর মধ্যে রেখে তোমাদেরকে দেখালাম। আমি একটু মানে তরকারিটা নেড়ে নিলাম, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরো খুব ভালো খেতে হয়েছিল বন্ধুরা তরকারিটা। একটু ঝোল ঝোল মতো রাখলাম, কারণ একটু ঝোল ঝোল থাকলে পরে একটু টেনে যায়, যেহেতু আলু দেওয়া আছে, তো সেই কারণে একটু ঝোল ঝোলই রাখলাম। তরকারিটা হয়ে গেছে। এই দেখো তরকারির ফাইনাল লুক। খেতে ভালো হয়েছিল, মানে আমি রান্না করছি, আমার নিজের প্রশংসা আমি করছি না, কিন্তু সত্যি খেতে ভালো হয়েছিল। যে কোনো সবজি একটু বেশি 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 করে ভাজা ভাজা করে নিলেই না স্বাদ এমনিই বেড়ে যায়। তো তরকারি আর বেগুন ভাজা তো হয়ে গেছে, তো এখন বাকি আছে ডালটা সম্বার দেওয়া। এখন ভাবতে পারো দিদিভাই কেমন পরে ডাল সম্বার দেয়, আমি তাই করি, এক পাশে ডালটা বসিয়ে দিই, আরেক পাশে ভাতটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে অন্য পাশে তরকারি ভাজা যেগুলো থাকে সেগুলো করে নিই, ডালটা পরে আরেকবার একটু গরম জল দিয়ে ফুটিয়ে তারপরে ভালো করে সম্বার দিয়ে দিই। তো আজকে মটরের ডাল করব, মটর ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দুটো শুকনো লঙ্কা বের করে নিলাম, দুটো শুকনো লঙ্কা আর জিরে দিয়ে সম্বার দেবো ডালটা। তো এখন এই যে জিরেটাও বের করে নিচ্ছি। আর কড়াইটা দেখে কেউ প্লিজ হেসো না, এটাতে আমি 6 বছর ধরে রান্না করছি, তাই এটার হালাত এমন হয়ে গেছে, একটা পাশের ধরার যে হ্যান্ডেলটা থাকে সেটাও ভেঙে গেছে। তো এখন এই যে শুকনো লঙ্কা দুটো ভেঙে তেলে দিয়ে দিচ্ছি, না হলে ফাটফাট করে ফাটতে থাকে। প্রথমে জানো তো গোটা গোটা লঙ্কা দিতাম, একদিন চোখের মধ্যে এসেছিলো, তারপর থেকে শিক্ষা হয়েছে বাবা, তারপর থেকে ভেঙে দিই। তো এই যে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম, কালো ডাল সিদ্ধর মধ্যে কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে। আর জিরেটা তো দিয়েই দিয়েছি। আর ফোড়নটা পুরো একদম কড়াই পুরো তেতে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ধোঁয়ায় ভর্তি। আর একটুখানি আদা বাটা দিয়ে দেবো, দিয়ে মানে তেলের মধ্যে দিয়ে দেবো। এটা আমি শিখেছি আমার ছোটো কাকি শাশুড়ির কাছে। উনি আগে আমার শাশুড়ি মা বলতো কি ডালের মধ্যে দাও, দিয়ে ওটার মধ্যে নাড়াচাড়া করে ঢাইলে দাও সোমবারে। আমি তারপর থেকে কাকুমনির বাড়িতে গেছিলাম একদিন, তো দেখছিলাম কাকুমনি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটুখানি আদাটা ওর মধ্যেই দেয়, দিয়ে ভাজা ভাজা করে ডালটা সম্বার দেয়, ওটাতে খাইতে আরও বেশি স্বাদ মনে হয়। তো তারপর থেকে আমি কাকুমনিটা দেখে আসার পর থেকে আমি তাই করি, যেই সমস্ত ডালে আদা বাটা দিতে হয়, সব ডালে তো দরকার হয় না, তখন আমি তেলেই সব কিছু ফোড়ন দিয়ে ওর মধ্যে আদাটা দিয়ে একটু ভাজা ভাজা করি, তারপরে ডালটা ঢেলে দিই। তোমরা এভাবে করে দেখতে পারো, ভীষণই স্বাদ লাগে খেতে, ভীষণ ভালো লাগে। তো ডালটাও ছেড়ে দিলাম কড়াইতে, হয়ে গেছে। তো রান্না বান্না তো কমপ্লিট, এই যে প্রেশারটা এখন ভিজিয়ে রাখছি। কিন্তু জানো তো আমি এখনও খাইনি, কিন্তু রান্না শেষ না করে না আমি খেতে পারি না, এটা আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে বন্ধুরা। মানে আগে কিছু বসিয়ে যে খাবো তা পারি না খেতে, জানি না কেন খেতে পারি না। এই দেখো ডালটা পুরো ছটপট ছটপট, মানে ছটপট বলছি, পুরো চড়বড় করে ফুটছে। তো ডাল অল্প একটু দিয়েছি, আমাদের ডাল বেশি খায় না, ওই জন্য অল্প করেই ডাল করি। আর এপাশে দেখো মুড়ি কলা নিয়ে নিয়েছি, তো আর খেজুর আছে নিচে দুটো, আমি চিনি খাই না সে কারণে খেজুর দিই একটু মিষ্টিটা হওয়ার জন্য। আর এপাশে বাসনগুলো রেখেছি, খাওয়া দাওয়া করে মেজে নেব। চলো পরে একবারে স্নানের পরে কথা হচ্ছে।
তো এইমাত্র স্নান করে আসলাম বন্ধুরা, আর দেখো মাথায় চিপচিপে করে তেল দিয়েছি, তার কারণ কদিন থেকে মাথা ভীষণ চুলকাচ্ছিলো, এমনি বর্ষার দিনে মাথায় খুশকি বেশি হয়। তো শ্যাম্পু করেছিলাম 3-4 দিন আগে, তারপর ভীষণ চুলকাচ্ছিলো, তো আজকে ভালো মতো তেল দিয়ে দিলাম। আর আমি নারকেল তেলই ইউজ করি মাথায়, ওটাই সবথেকে ভালো আমার কাছে মনে হয়। তোমার দাদাভাই স্নানে গেছে, আমার স্নান হয়ে গেছে, এখন আমি পুজো করব। তো চলো পুজো করে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া আর শেয়ার করলাম না, কি শেয়ার করবো, রান্নাটা তো দেখিয়েছি, ওগুলোই, ওর বাইরে আর কিছু করিনি। তাই খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড বৃষ্টি নেমেছিল বন্ধুরা, পুরো খেয়ে দিয়ে ভাত ঘুম দিয়েছিলাম, তাই আর কথা বলা হয়নি। আর কারেন্টও ছিল না, ভালো লাগছিল না, ফোনও দেখতে পাচ্ছিলাম না। রাত্রিবেলাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে আমি বসিয়ে দিয়েছি খিচুড়ি। আমি ভীষণই খিচুড়ি খেতে ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে হাওয়া আর বৃষ্টি। এই যে এটা আমাদের বাইরেটা দেখাচ্ছি তোমাদেরকে, ওই পাশে দিদিভাইদের ঘর। আর ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো। এই যে ক্যামেরার সামনে যেগুলো আসছে ওগুলো কিন্তু জল, বুঝতেই পারছো তাহলে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ভীষণ বৃষ্টি। মানে খিচুড়ি খেতে আমি এত ভালোবাসি, ভালোই বলছি, খিচুড়ি খেতে আমি এত ভালোবাসি, মানে যে কোনো ওয়েদারে আমাকে খিচুড়ি দাও আমি খেতে ভালোবাসি, কিন্তু বৃষ্টি দেখে আরও বেশি খেতে ইচ্ছে করলো, তাই জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর সকালে যখন বললাম যে আরও দুটো রুটি করে রাখলে ভালো হতো, তোমার দাদাভাই তো রুটি খাবে রাত্রে, তো সেই কারণে দেখো আবার আমাকে দুটো রুটি করতে হচ্ছে, সকালে করে রাখলেই ভালো হতো। আর ওপাশে খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি আর পাঁপড় ভাজা করব। তো রুটিটাও ফটাফট বানিয়ে নিচ্ছি আমি, তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে সেই কারণে। দুপুরের সবজি আছে তরকারি আলু পটলের, তো ওটা দিয়েও রুটি খেয়ে নেবে, তো তরকারি করার চাপ নেই। খিচুড়িটা নামিয়ে চটপট পাঁপড়গুলো ভেজে নেব। আর ওই পাশে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো এখন চটপট করে ভেজে নিচ্ছি। সকালেও একবার দেখিয়েছিলাম, তাই এখন আর অত দেখালাম না। আর এপাশে তো খিচুড়িটা হচ্ছেই। খিচুড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে। চলো আজকের ব্লগটা খিচুড়িটা দেখিয়ে শেষ করলাম, দেখা হবে শেষ ভিডিওতে। ভালো থেকো সবাই।